এই শবে বরাতে আমরা কি আমল করব, কোন কোন আমল আমরা এই রাতে করতে পারি? শবে বরাতের নির্দিষ্ট কোনো আমল, যে এই আমলটাই করতে হবে বা এই আমল এই পদ্ধতিতে করতে হবে, এমন কোনো কথা নেই। শবে বরাতের আমল তো নফল আমল, বিশেষ যে আমলগুলো করা হয় সেগুলো নফল। তো এখানে আমরা নামাজ পড়তে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে দীর্ঘ নামাজ পড়েছেন বলে হাদিসে বর্ণিত আছে। তো সেই হিসেবে লম্বা নামাজ আমরা এই রাতে পড়তে পারি। যদি কারো এই কোরআনে কারিমের খুব কিছু মুখস্থ নাই, 10টা সূরা কেউ যদি পারে মাত্র, তো তিনি সেই 10 সূরাকে ভাগ করে 2 রাকাতে পড়তে পারেন। তাহলে একটু নামাজের এই রাকাতটা, নামাজের দৈর্ঘ্য একটু বাড়লো। এক রাকাতে 5 সূরা পড়লেন, আরেক রাকাতে 5 সূরা পড়লেন, তো এইভাবে নামাজটা একটু লম্বা হলো। রুকুর মধ্যে, সিজদার মধ্যে একটু লম্বা সময় আমরা কাটাতে পারি। এমনিতে যে কোনো সময়ই যে লম্বা সিজদা, এটার একটা ফজিলত আছে। এবং হাদিসের মধ্যে এ কথা বলা আছে যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। যে বান্দা যখন সিজদায় থাকে তখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে কাছাকাছি থাকে, তাই তোমরা সে সময় বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তো এই দোয়ার কথা তো নফল নামাজে করার কথাই বলা হয়, এই দোয়াটি নফল নামাজে করার কথাই বলা হয় যে নফল নামাজে সিজদার মধ্যে যদি সম্ভব হয় তাহলে দোয়া করা। তো এই হাদিসের মধ্যে যে শবে বরাতে যে হাদিস আমরা যেখানে দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সিজদা দিয়েছেন, সিজদা করেছেন। তো আমরাও এই রাতে লম্বা কেরাত, লম্বা সিজদা, আমরা এই রাতে এই সিজদার মধ্যে গিয়ে অনেক সময় কাটানো, আল্লাহ তাআলার কাছে নানা বিষয় চাওয়া, দোয়া করা, এগুলো আমরা এই রাতে এভাবে আমরা নামাজ পড়তে পারি। খুব স্বাভাবিকভাবে 2 রাকাত নামাজ পড়া সেটাও আমরা পড়তে পারি। 2 রাকাত করে নামাজ পড়া, স্বাভাবিকভাবে আমরা যেভাবে এই রুকুর মধ্যে 3বার তাসবিহ পড়ি, সিজদার মধ্যে এক এক সিজদা 3বার তাসবিহ পড়ি, সেভাবে পড়তে পারি, কোনো অসুবিধা নেই। তো এক হলো এই সর্বপ্রথম বিষয় হলো আমরা এই রাতে নামাজ পড়তে পারি, নফল নামাজ পড়তে পারি। আর যদি সম্ভব হয় তাহলে নফল নামাজের কেরাতকে দীর্ঘ করা, সিজদাকে দীর্ঘ করা। এর পাশাপাশি যে কোনো রকম নফল ইবাদত বন্দিগি আমরা এটাতে করতে পারি। নফল তিলাওয়াত, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তালিল এগুলো করতে পারি। ইস্তেগফার পড়তে পারি বেশি পরিমাণে। ইস্তেগফার খুবই খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি আমল। এই রাতে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের ফজিলত সম্পর্কে স্পষ্ট বলেছেনই, ওয়া ইয়াগফিরু লিল মুস্তাগফিরিন, যে বান্দারা আল্লাহ তাআলার কাছে এই রাতে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। আর আরেক হাদিসের মধ্যে আছে, শবে কদর সম্পর্কে বলা আছে যে শবে কদর তো সারা বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত। ফজিলতের বিবেচনায় এই রাতকে বলা যায় সর্বশ্রেষ্ঠ রাত, যে এই রাতকে কোরআনে কারিমে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ বলা হয়েছে।
আর সেই রাতের একটা বিশেষ দোয়া হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন যে যদি তুমি শবে বরাত, শবে কদর যদি তুমি পেয়ে যাও তাহলে এভাবে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি তো মহা ক্ষমাশীল আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। তো এই যে ক্ষমা চাওয়া আল্লাহ তাআলার কাছে, তো এই ক্ষমা চাওয়াটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয় মানুষ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে তিনি শিখিয়ে দিচ্ছেন যেই রাতটা সারা বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত, ফজিলতের বিবেচনায় সবচেয়ে বেশি ফজিলতের রাত, তো সেই রাতে এই দোয়াটি করার জন্য, এই দোয়াটি পড়ার জন্য, এইভাবে ইস্তিগফার করার কথা আল্লাহ রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শিখিয়ে দিচ্ছেন। তো সেখান থেকে আমরা স্পষ্ট এটা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, এটা খুবই একটা ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা আমল। তো আমরা এই রাতে যে যেভাবে পারি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আমরা এই দোয়া পড়তে পারি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, কোরআনে বর্ণিত ইস্তিগফার এবং আরও ইস্তিগফার কোরআনে কারীমের মধ্যে বর্ণিত আছে, নানাভাবে নানা শব্দে কোরআনে কারীমের মধ্যে ইস্তিগফার শেখানো হয়েছে, ইস্তিগফারের কথা, ইস্তিগফারের দোয়া বর্ণিত আছে। রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো এইভাবে আরও বেশ কিছু আয়াতে বেশ কিছু জায়গায় কোরআনে কারীমের ইস্তিগফার শেখানো হয়েছে। হাদিসের মধ্যে নানা রকম শব্দ আছে, সাইয়্যিদুল ইস্তিগফার আছে, আরও অন্যান্য শব্দ আছে। এছাড়াও যে আমরা যদি আমাদের নিজের মতো করে যদি আমরা বলতে চাই তাতেও কোনো অসুবিধা নেই। যদি আমরা বাংলায় বলি আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাই, তাতেও অসুবিধা নেই। তো আমরা এই রাতে বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মাফ চাওয়া, এটা একটা বিশেষ আমল এই রাতের। এছাড়া জিকির আজকার, তাসবিহ তাহলিল, এগুলো আমরা করতে পারি, এতে কোনো অসুবিধা নেই। আমরা বিশেষ কোনো নিয়মও নেই, আমরা যত ইচ্ছা যেভাবে ইচ্ছা এই রাতটাকে ইবাদত বন্দিগিতে কাটানো। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই রাতে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন। তো যেহেতু গুনাহ মাফ করেন, তাই দুইটা বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। এক হলো আমার এমনভাবে এই রাতটা কাটানো যাতে আমি গুনাহ মাফের এই আমি আমার গুনাহ যেন মাফ করা হয়, তাই এমনভাবে রাতটা কাটানো যাতে আমি এই ক্ষমা লাভের উপযুক্ত হতে পারি। আমি যেন এমন হতে পারি, এমনভাবে যেন আমি আমার নিজেকে আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারি, যেন আল্লাহ তাআলা যে আমভাবে ক্ষমা করবেন, তো যেন আমিও সেই ক্ষমা লাভ করতে পারি, সেই ক্ষমা লাভের উপযুক্ত যেন আমি নিজেকে করে তুলতে পারি। তো রাতটা আমার এভাবে কাটানো উচিত। আর দ্বিতীয় বিষয় হলো, এই রাতে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করেন, অনুগ্রহ করেন, তাই এমন কোনো কাজ করা উচিত হবে না তাই এই রাতে এমন কোনো কাজ অবশ্যই বর্জন করতে হবে যে কাজ করলে এই গুনাহ লাভের ক্ষেত্রে প্রতিবন্ধক হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ লাভের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে, এমন সব কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে।